জুনের বাজেটে মহার্ঘ ভাতার বৈষম্য নিরসন করে একটি মহার্ঘ ভাতা ঘোষণা করবেন, সেই আশায় আমরা রইলাম। আর অন্যথায় যদি এই ধরনের চিন্তা ভাবনা না করেন, আমি মোহাম্মদ সেলিম মিয়া বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে বলছি, বৈষম্য নিরসন করে মহার্ঘ ভাতার ব্যবস্থা করা যদি না হয়, আমি সেলিম রাজপথে থাকবো, জেল খাটতে হয় জেল খাটবো, মৃত্যুবরণ করতে হলে মৃত্যুবরণ করব, তারপরেও এই বৈষম্য মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই। গরিব মেহনতি মানুষের শ্রমের বিনিময়ে বাংলাদেশ, এই বাংলাদেশ কারো বাপের নয়, কারো বাপ দাদার বাংলাদেশ নয়। আজকে আপনি সরকার গঠন করবেন, আজকে আপনি সরকারে থাকবেন, লুটপাট করবেন, সেই নজির আমরা দেখে আসছি। সোনার বাংলাদেশ গড়া যাবে যদি সোনার মানুষ হয়। দুর্নীতি দুর্নীতি যদি একটি চেয়ার যদি দুর্নীতি না করে এই বাংলাদেশে, এই বাংলাদেশে দুর্নীতি নামের কোনো শব্দ থাকবে না। আমরা মনে করব এই অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদের দাবি বাস্তবায়ন, মহার্ঘ ভাতা, বৈষম্যমুক্ত মহার্ঘ ভাতা, পে স্কেল যদি না দিয়ে যায়, তাহলে আমরাও মনে করব এবং ধরে নেব তারাও সেই চুরেদেরই একজন। আমরা যদি প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বন্ধ করে দেই, তাহলে কি সরকার চলতে পারবে? আর আমাদের দাবি, আমি এখানে দাঁড়িয়ে বলছি, একশো পার্সেন্টেরও বেশি যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবির জন্য যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মোকাবেলায় আমরা মোকাবেলা করব। সবাই রাজি আছে তো ইনশাল্লাহ? ফেডারেশন যখন ডাক দিবে, যেখানে ডাক দিবে, যেই অবস্থায় থাকবেন আপনারা সেখানে হাজির হবেন।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।